আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যা জানার পর আপনি একবারে স্পষ্ট একটি ধারণা পাবেন বর্তমান সময় ইউরোপে আসার ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আর বাংলাদেশিরা কতটা সফল হচ্ছে, কোন রাস্তা দিয়ে প্রবেশ করছে ইত্যাদি ইত্যাদি। নভেম্বর মাসের 9 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। বর্তমান সময় ভূমধ্যসাগরে শরণার্থীদেরকে নিরাপত্তা দিতে বা বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করতে কাজ করছে 13টি এনজিও সংস্থা, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদে হস্তান্তর করা হচ্ছে ইতালিতে। তবে এই সময় এনজিও সংস্থাগুলো যে প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে তা হচ্ছে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ডকে ইতালি যে অর্থায়ন করছে, যারা এই বছরের যখন এই প্রতিবেদনটি প্রকাশ করছি তখন পর্যন্ত ভয়াবহ একটি রূপ ধারণ করেছে। কারণ এনজিও সংস্থাকে সরাসরি শুট করার মতো ঘটনা প্রতিদিনই ঘটছে। এই থেকে একটা বিষয় একবারে স্পষ্ট ধারণা পাওয়া যায়, তা হচ্ছে বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে নৌকাগুলো কতটা ভয়াবহ আক্রমণের শিকার হয়, যা করে থাকে লিবিয়ান কোস্টগার্ড, আর যে জন্যেই অর্থায়ন করছে ইউরোপীয় ইউনিয়ন, উল্লেখযোগ্য ইতালি। ইতালির সাথে ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি রয়েছে লিবিয়ান কোস্টগার্ডের। সাম্প্রতিক সময় তিউনিশিয়ান কোস্টগার্ডেরও চরম নিষ্ঠুরতার বিষয়গুলো লক্ষ্য করা যায়। আর এই সকল পরিস্থিতি, এই ভয়াবহ বিপজ্জনক পথ অতিক্রম করেও শরণার্থীরা ইতালিতে প্রবেশ করছে, যার একটি পরিসংখ্যান প্রকাশ করেছে জাতিসংঘের UNHCR এর প্রতিবেদনে, যেখানে উঠে এসেছে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছিল তখন পর্যন্ত, যেটা অক্টোবর মাসে সমুদ্র পথে 2025 সালের প্রথম থেকে 15% শরণার্থী উদ্ধার করেছে এনজিও সংস্থাগুলো, বাকি শরণার্থীরা সরাসরি প্রবেশ করেছে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা সহ বিভিন্ন স্থানে। 2025 সালের অক্টোবর মাসে 7,938 জন শরণার্থী ইতালি উপকূলে অবতরণ করে। এই সংখ্যাটি গত মাসের তুলনায় 5% কম দেখানো হয়েছে, যেটা গত মাসে ছিল 8,315 জন। টোটাল পরিসংখ্যানে অক্টোবর মাসে আগত 87% শরণার্থী সরাসরি ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি Pozzola, Reggio Calabria, La Spezia, Catania, Chia, Lampione, Pantelleria, Roccella Ionica, Savona, Augusta, Porto Empedocle, Gallipoli এবং পোর্টোপিনো এই অঞ্চলগুলিতেও শরণার্থী সরাসরি প্রবেশ করার বর্তমান পরিসংখ্যান লক্ষ্য করা যাচ্ছে। তবে শরণার্থী উদ্ধার তৎপরতা এবং যে সংস্থাগুলোর বিপজ্জনক পরিস্থিতির পরেও ইতালির কাছে এসেই নৌকাডুবিতে 10 জনের মৃত্যু এবং 34 জন নিখোঁজের একটি ঘটনাও ঘটেছিল, যা সারা পৃথিবীতে ভাইরাল হয়েছিল। বিশেষ করে ইতালি উপকূলে ঘটনাটি ঘটে। চলতি বছরে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত বাংলাদেশের 31% শরণার্থী লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে ইতালিতে প্রবেশ করেছে, যেটি নৌকাযোগে, যার ধারে কাছে অন্য কোনো দেশ নেই, যেখানে অনেক নিচে রয়েছে মিশর, এরিত্রিয়া, পাকিস্তান। দর্শক, এ হচ্ছে শরণার্থী আপডেটের সর্বশেষ এই অঞ্চলটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো।